বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ ইমাম গাজী লেখক, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, ধনী দেশ, সুখী দেশ, সমৃদ্ধশালী দেশ। এবং এই দেশটিকে বলা হয় ইন্ডাস্ট্রিয়াল জোন, কারণ এই দেশে রয়েছে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের ফ্যাক্টরি। দেশটির নাম হাঙ্গেরি। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে হাঙ্গেরির জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা হাঙ্গেরি যাবেন এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, আপনারা জানেন আমরা হাঙ্গেরির জব Visa নিয়ে কাজকর্ম করছি। ইতিমধ্যে আমাদের কাছে হাঙ্গেরির বেশ কিছু সফলতা এসেছে এবং আপনারা বিগত দিনে বিগত ভিডিওতে আপনারা দেখেছেন। দর্শক, যারা হাঙ্গেরি যাবেন, এই হাঙ্গেরি দেশটি কিরকম, চলুন আমরা একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
মধ্য ইউরোপের স্থল বেষ্টিত দেশ হাঙ্গেরি। দেশটির সীমান্তবর্তী রাষ্ট্রগুলো হলো Ukraine, Romania, Serbia, Croatia, Slovenia, Austria ও স্লোভাকিয়া। নবম শতকে রাশিয়ার দক্ষিণাঞ্চল ও কৃষ্ণ সাগরের তীরবর্তী মজর জাতিগোষ্ঠী অঞ্চলটিতে আসে। মজর জাতিগোষ্ঠীর বংশধর হিসেবে নিজেদের পরিচয় দেয় হাঙ্গেরীয়রা। এর রাষ্ট্রীয় নাম রিপাবলিক অব হাঙ্গেরি। হাঙ্গেরির আয়তন 93,030 বর্গ কিলোমিটার, জনসংখ্যা 97,80,000। এর ভাষা হাঙ্গেরীয়। হাঙ্গেরির গড় আয়ু পুরুষ 72 এবং নারী 79। এর রাজধানী বুদাপেস্ট।
এবার আমি আলোচনা করব আপনি হাঙ্গেরি কেন যাবেন। আপনি হাঙ্গেরি যাবেন, হাঙ্গেরি Visa টি হচ্ছে নিশ্চিত Visa, শতভাগ গ্যারান্টিড Visa. যদিও এই Visa টি পাওয়ার জন্য আপনাকে ফিজিক্যালি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে হবে, কিন্তু ইন্টারভিউতে এমন কিছু প্রশ্ন করবে, একেবারে সামান্য সামান্য ধরনের প্রশ্ন, যেগুলো আপনি সহজভাবে উত্তর দিতে পারবেন। এবং সবচেয়ে খুশির বিষয় হচ্ছে হাঙ্গেরির এম্বাসি রয়েছে বাংলাদেশে। এই Visa টি পাওয়ার জন্য আপনাকে অন্য কোনো দেশের Visa করে বাংলাদেশের বাইরে গিয়ে Visa টি আনা লাগছে না, আপনি Visa পাবেন বাংলাদেশ থেকে। যদিও সময় একটু বেশি লাগছে, যারা ইউরোপ কান্ট্রিতে যেতে চান, সেনজেনভুক্ত কান্ট্রিতে যেতে চান, সময় একটু বেশি লাগবেই। সর্বোচ্চ সময় লাগবে 4 থেকে 5 মাস। পারমিট পাবেন 1 থেকে 1.5 মাসের মধ্যে। এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে ভালো ভালো কোম্পানিতে ভালো ভালো কাজে আপনারা সুযোগ পাবেন। এবং হাঙ্গেরিতে যাওয়ার পরে ভবিষ্যতের যে স্বপ্নটি রয়েছে, এই স্বপ্ন পূরণ করতে পারবেন হাঙ্গেরি যাওয়ার মাধ্যমে। এই স্বপ্নটি হচ্ছে সিটিজেনশিপ লাভ করা, পারিবারিকভাবে সেটেল হওয়া। এই সিটিজেনশিপ লাভ করতে পারবেন, প্রথমত আপনাকে অর্জন করতে হবে TRC card, that means temporary residentship card. তার পরবর্তীতে 4 বছর অতিক্রম করার পরে আপনি পাবেন পিআরসি কার্ড। তারপরে 8-10 বছর 12 বছর কমপ্লিট হওয়ার পরে আপনি সিটিজেনশিপ লাভের সুযোগ পাবেন এবং ভবিষ্যতে পারিবারিকভাবে সেটেল হওয়ার সুযোগ পাবেন। আর যদি আপনি হাঙ্গেরির নাগরিকত্ব লাভ করতে পারেন, আপনি একজন সেনজেন নাগরিক। এই সেনজেন নাগরিক হিসেবে সকল সুযোগ সুবিধা আপনি ইউরোপ কান্ট্রি থেকে প্রাপ্ত হবেন। কি কি কাজ রয়েছে হাঙ্গেরিতে আপনাদের জন্য, যারা অল্প শিক্ষিত, কমপক্ষে অষ্টম শ্রেণী পাশ করেছেন এবং কোনো কাজকর্ম জানেন না, আপনাদের জন্য রয়েছে বিভিন্ন ধরনের ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এই ফ্যাক্টরিগুলো হচ্ছে electronic factory, electrical factory, automobile factory, car manufacturing ফ্যাক্টরিতে জেনারেল ওয়ার্কার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে ফুড প্যাকেজিং, ফুড প্রসেসিং ফ্যাক্টরিতে প্যাকিং ম্যান, প্যাকিং হেল্পার হিসেবে কাজের সুযোগ। এছাড়া রয়েছে কনস্ট্রাকশনে সাধারণ শ্রমিক হিসেবে কাজের সুযোগ। এছাড়া যারা শিক্ষিত, কমপক্ষে এসএসসি এইচএসসি পাস করেছেন এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস রয়েছে, আপনাদের জন্য রয়েছে ওয়্যার হাউস, শপিং মল, restaurant এবং আবাসিক হোটেলে কাজের সুযোগ। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার, ধরুন আপনি যদি হয়ে থাকেন একজন mason, tiles mason, bricklayer, carpenter, shuttering carpenter, steel fixer, rod binder, plumber, welder, painter, electrician, truck driver, vehicle driver, crane operator, তাহলে আপনারা হাঙ্গেরিতে দক্ষ টেকনিশিয়ান হিসেবে কনস্ট্রাকশনের কাজের সুযোগ পাবেন। দর্শক, আমি যেই সেক্টরের কথা বলেছি, যেই সকল কাজের কথা বলেছি, এই সকল কাজে প্রতিদিন আপনাদেরকে কাজ করতে হবে 8 ঘন্টা করে। এটি হচ্ছে বেসিক ডিউটি। সপ্তাহে দুদিন ছুটি পাবেন, 5 দিন কাজ করবেন। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। যারা কাজ করবেন অদক্ষ শ্রমিক হিসেবে বেতন প্রাপ্ত হবেন হাঙ্গেরিতে 1000 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1200 ইউরো পর্যন্ত। এছাড়া যারা দক্ষ ট্রেড ওয়ার্কার হিসেবে কাজ করবেন আপনারা বেতন প্রাপ্ত হবেন 1200 ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে 1500 2000 ইউরো পর্যন্ত বেতন প্রাপ্ত হবেন। যারা হাঙ্গেরি যাবেন, যেতে হলে ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
আপনার যা যা ডকুমেন্টস লাগবে: পাসপোর্ট এবং সাদা ব্যাকগ্রাউন্ডের 6 কপি ছবি।
দর্শক, এখানে একটি কথা না বললে না, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এটি অনেকেরই রেডি থাকে না, তবে এই মুহূর্তেও লাগবে না। কখন লাগবে? যখন আপনার পারমিট আসবে তারপর লাগবে। দর্শক, আমরা হাঙ্গেরির জন্য প্যাকেজ মূল্য নিচ্ছি 12,50,000 টাকা। কিভাবে নিচ্ছি? যেদিন আপনি আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন সেদিন আমরা আপনার সাথে 300 টাকা মূল্যের নন জুডিশিয়াল স্ট্যাম্পে এগ্রিমেন্ট করবো, লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নেব এবং সেদিন অগ্রিম হিসেবে জমা নেব 1 লক্ষ টাকা। তারপর যখন 1 থেকে 1.5 মাসের মধ্যে ওয়ার্ক পারমিট চলে আসবে, আসার পর জমা নেব আরো 2 লক্ষ টাকা। টোটাল 3 লক্ষ টাকা দিচ্ছেন Visa হওয়ার আগ পর্যন্ত। তারপর যখন আপনার Visa স্ট্যাম্পিং হয়ে চলে আসবে, আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স কার্ড হবে, হওয়ার পর আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে হাঙ্গেরি পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, 115 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা 1217। ফোন নাম্বার 01712209800 এবং 07774160004। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, আমার সাথে স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলার সুযোগ পাবেন। এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল 11টা থেকে বিকাল 4টা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, হাঙ্গেরি জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।